Rakhi Bandhan উৎসব বা রাখী পূর্ণিমা ভারতীয় উপমহাদেশের একটি অন্যতম সেরা উৎসব। এই উৎসব ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ ও শিখরা এই উৎসব পালন করে থাকেন। এই দিনে দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে rakhi নামের একটি পবিত্র সুতো বেঁধে দেন, যা দিদি বা বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার একটি শপথের প্রতীক। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sonaton tv. চলুন আজকের পর্বে জেনে আসি রাখি বন্ধনের ইতিহাস এবং দুই হাজার পঁচিশ সালে মানে এবছর রাখি বন্ধন কবে পালিত হবে। মহাভারতে উল্লেখিত আছে, একটি যুদ্ধে শ্রীকৃষ্ণের কবজিতে আঘাত লেগে রক্তপাত শুরু হলে পাণ্ডবদের স্ত্রী তথা দ্রৌপদী তার শাড়ির আঁচল খানিকটা ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন। এতে শ্রীকৃষ্ণ অভিভূত হয়ে যান এবং দ্রৌপদী তার অনাত্মীয়া হলেও তিনি দ্রৌপদীকে নিজের বোন বলে ঘোষণা করেন এবং দ্রৌপদীকে এর প্রতিদান দেবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছিলেন। বহু বছর পরে পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে অপমান করে তার বস্ত্রহরণ করতে গেলে শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষার্থে সেই প্রতিদান দিয়েছিলেন এবং এভাবেই প্রচলন ঘটে রাখি বন্ধনের। এবছর মানে দুই হাজার পঁচিশ সালে রাখি বন্ধন কবে পালন করবেন? শুভ মুহূর্ত রয়েছে নয়ই আগস্ট সকাল পাঁচটা বেজে আঠারো মিনিট থেকে বিকাল চারটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। আর এই শুভ সময়েই rakhi পরানো উচিত। রাখির দিনে অনেক সময় বোনেরা উপবাস পালন করেন এবং ভাইয়ের হাতে rakhi পরিয়েই তবেই তারা উপবাস ভঙ্গ করেন। শাস্ত্র অনুসারে হাতে rakhi অন্তত চব্বিশ ঘন্টা রাখতে হয়। তার আগেই rakhi খুলে ফেললে অনেকে মনে করেন অশুভ কিছু ঘটতে পারে। ভাই ও বোনের সম্পর্ককে আরও মজবুত করে তোলে বলেই রাখি বন্ধনের সামাজিক মাহাত্ম্য অভূতপূর্ব। জয় সনাতন, জয় হিন্দ, জয় হোক সকল সনাতনীদের।